আপনারা কিভাবে বুঝবেন আপনার ডিমটা ভালো না খারাপ, এটা চেক করানোর লেগে আমি নিয়ে আইছি। ঘটনাটা হইছে, আমি বাপের বাড়িতে গেছি, আমি একটা মুরগির নিচে 10টা ডিম দিয়ে গেছি, আয়া দেখি 15টা ডিম। আমরা গ্রামের বউঝিয়ের এটা হইছে একটা আয়ের রাস্তা। তো আমি 15টা ডিম লিয়ে টেনশনে পড়ে গেছি, কী করলাম। তো আমি এই হ্যাকটা মোবাইলে দেখছি, দেখে এসে আমি আজকে এই হ্যাকটা ট্রাই করলাম। এই হ্যাকটা 100% সাকসেস। তখন আমি যে পাঁচটা ডিম সন্দেহ, আমি এই পাঁচটা ডিম আনছি, আইনা সেটা চেক করে দেখি, দেখেন এই ডিমটা ভালো, যে ডিমটা খারাপ এই ডিমটা নষ্ট হয়ে যাবো, ডিমটা গুলো হয়ে যাবো। আর যদি ডিমটার ভিতরে রক্ত হয়ে যায় সেটাও দেখা যাবে, বাচ্চা হইলেও দেখা যাবে। আমি ওই ডিমটিতে একটা ডিম আইনা চেক করে দেখছি বাচ্চা হয়ে গেছে, ডিমটা কালো হয়ে গেছে। তখন আমি ওই ডিমটি মুরগির নিচে রেখা দিছি, আমি আনছি না, আপনার লগে শেয়ার করছি না। তো আপনারা এরকমভাবে ট্রাই করলে দেখলেন ভালো ডিমটি রেখা দিলেন, আর যে এই ডিমটি ভালো আছে সেই ডিমটি আপনারা ঘরে খাই লেতেন পারবেন। আজের এই যে রক্ত হয়ে গেছে এই ডিমটা আপনি অন্য একটা মোরগের নিচে দিয়ে দিতেন পারবেন। এক লগে থাকলে তো ডিমগুলো নষ্ট হইব, কিছু বাচ্চা আগে ফুটটা যাবে, এটি ভেবে থাকা নষ্ট হয়ে যাব। তখন আপনি দুইটা মোরগের নিচে দিতে আপনার সবগুলা ডিমই ভালো থাকবো। ওই দেখুন এই মোরগটার ডিমও প্রচণ্ড রক্ত হয়ে গেছে। এই ডিম এটা মোটামুটি মনে হয় আমি যেদিন গেছি এদিনই পারছে, মোটামুটি রক্ত হয়ে গেছে। আমি এই ডিমটি নষ্ট না করে আমি আরেকটা মুরগির নিচে দিয়ে দেবো। আর যে ডিমটি ভালো আছে এই ডিমটি আমি ঘরে খাইয়ে নিতাম পারলাম। আর যদি মুরগার নিচে রাখতাম তাহলে তো সবটি ডিমই আমার মোটামুটি পাঁচটা ডিমই নষ্ট হইতো। ঠিক আছে, এই দেখুন এই ডিমটা ভালো।